এত সুন্দর একটা গাড়ি ইচ অ্যান্ড এভরি ওয়ে। এইটা হলো ইএক্স প্যাকেজ, এটার জন্য এখানে ক্রোম গ্রিল আসছে। যদি আপনি ইএক্স ব্ল্যাক স্টাইল নেন তাহলে ব্ল্যাক ক্রোম গ্রিল আসবে। আমরা ইন্টেরিয়রটা দেখাবো। এটা একটা ইএক্স প্যাকেজের দুই হাজার বিশের মডেল, অলমোস্ট চৌত্রিশ হাজার কিলোমিটার চলেছে, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার। সেই ক্ষেত্রে আমরা গাড়িটা ইন্টেরিয়রটা দেখাই। গাড়িটা অ্যামেজিং, অ্যামেজিং, premio থেকে মাচ বেটার। হন্ডা ইনসাইটের ইন্টেরিয়র নিয়ে যদি বলি, গাড়িটা আপনারা আমাদের কাছে এসে একটা টেস্ট ড্রাইভ দিয়ে যান, গাড়িটা দেখে যান। গিয়ার নবগুলো এটাতে button system, dual zone climate control পেয়ে যাচ্ছেন উইথ রিয়ার এসি ভেন্ট, যেটা আমি ব্যাক সিটটা দেখাবো because it is mandatory Honda ইনসাইটের leg space দেখানো। গাড়িতে প্যাডেল শিফটার্স পেয়ে যাচ্ছেন, যেটা আসলে ইয়াং জেনারেশনকে অনেক অ্যাট্রাক্ট করে। অনেকজনই ইয়াং জেনারেশন premio নেয়, আমি বলবো প্রিমিওটা নিয়েন না, আপনারা এই গাড়ি দুইটা নেন। এই গাড়ি দুইটাতে ফোর ডিস্ক ব্রেক আসছে, যেটা এটা এটা premio, এটার পারফরমেন্স ভালো, ফিউল এফিসিয়েন্সি ভালো, ডিজাইন ল্যাঙ্গুয়েজ মাইন্ড ব্লোয়িং। আপনারা premio কেন দশ লাখ টাকা বেশি দিয়ে কিনবেন, আপনারা এই গাড়িগুলো নিতে পারেন। গাড়ির each and every build quality fantastic. এখন আমরা একটু সিটগুলো নিয়ে যদি বলি, সিটগুলো আসলে বাকেটি না, যেরকম corolla wxb দেখেছি, but it does hug you, এটা হাগ করবে। আর মাঝখানে মেশ ফ্যাব্রিক, যদি আপনারা আরও হাই প্যাকেজটা নেন, ইএক্স ব্ল্যাক স্টাইল প্যাকেজ, সেই ক্ষেত্রে এটা পুরোটাই অ্যালকান্টারা পেয়ে যাচ্ছেন। এখন আমি চলে যাব পিছনের সিটে আপনাদেরকে দেখাতে যে পিছনের সিটটার লেগ স্পেস কীরকম, আসলে premio রিপ্লেসমেন্ট হতে পারবে কি না। দেখেন, এইটা আমার, আমি খুব পিছায় গাড়ি চালাতে পছন্দ করি। পিছায় গাড়ি চালানোর সত্ত্বেও এইটা আমার ড্রাইভিং পজিশন, এইটা এখন আমি বসে আছি পিছে। I am more than comfortable. গাড়িতে হ্যান্ড রেস্ট আছে, বটল রাখার জায়গা আছে এখানে। এইখানে শুধু ফোন রাখতে পারবেন, এটাতে সিট পকেট দেয়নি কেন আমার জানা নেই। এটাতে সিট পকেটও পাচ্ছেন, ফোন রাখারও জায়গা পাচ্ছেন। এখানে কাপ হোল্ডার পেয়ে যাচ্ছেন বটল রাখার জন্য। গাড়ির উইন্ডোটা ক্লস্ট্রোফোবিক লাগছে না, উইন্ডোটাতে ইনাফ স্পেস আছে, ইনাফ লাইট আসতেছে। Leg space more than good enough, head space more than good enough. আমার হাইট ফাইভ এইট, আপনারা যদি ফাইভ ফিট টেন প্লাসও হন, আমার মনে হয় কোনো রকম কোনো সমস্যা হবে না, কমফোর্টেবলি একটা লং জার্নিও করতে পারবেন। সো প্রিমিওর কম্প্যারিজন যদি বলি, এটার interior back seat space as good as Premio, যেটা প্রিমিওতে অ্যাকচুয়ালি অনেক ভালো।